আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ সৃষ্টির আগে আল্লাহ পাক আর একটা সম্প্রদায়কে সৃষ্টি করেছিলেন, যেটা হলো জিন সম্প্রদায়। আল্লাহ পাক জিন সম্প্রদায়কে সৃষ্টি করলেন, আর দেখতে পাওয়া গেল জিনেরা আল্লাহ পাকের ইবাদত বান্দিগি করতেন। একটা সময় তারা হানাহানি, কাটাকাটি, মারামারি, আল্লাহর নাফরমানিতে ডুবে গেল। আল্লাহ পাক ওই জিনেদের উপরে গজব দিয়ে দিলেন। আর দেখতে পাওয়া গেল ওই জিন সম্প্রদায়ের ভিতর থেকে একটা জিন ছিল যে আল্লাহ পাকের বড় কাছের হয়ে গিয়েছিলেন।
জিনেরা আল্লাহর ইবাদত করতে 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 আল্লাহর নাফরমানি করতে শুরু করে আল্লাহ পাক জিন জাতির উপরে গজব দিয়ে দিলেন।
জিন জাতি শেষ হয়ে গেল। আর ওই জিনেদের ভিতর থেকে একটা জিন ছিলেন যার নাম হলো আজাজিল। এই আজাজিল আল্লাহ পাকের এই জিন জাতি শেষ করে দেওয়ার পরে আল্লাহ পাক জিনেদের ভিতর থেকে এই আজাজিল নামীয় জিনটি এ বড় ইবাদত বান্দিগি করতেন, এর অনেক এলেম ছিল। আল্লাহ পাক এই আজাজিলকে একটা সময় মুআল্লিমুল মালাইকা, ফারিস্তাদের শিক্ষক করে দিয়েছিলেন। এই ফারিস্তারা আজাজিলকে হুজুর বলে ডাকতেন।
কথা বুঝতে পেরেছেন? এলেম কালামের অভাব ছিল না, প্রচুর এলেম ছিল, জ্ঞান ছিল। ইনি মুআল্লিমুল মালাইকা, ফারিস্তাদের শিক্ষক।
আল্লাহ পাক রব্বুল আলামিন একটা সময়তে আদমকে তৈরি করবেন। সমস্ত ফারিস্তাদের আল্লাহ পাক ডাকলেন, আইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাজআলু ফিহা মান ইফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ পাক ফারিস্তাদেরকে ডাক দিলেন, ও আমার ফারিস্তারা, আমি আল্লাহ পাক জমিনেতে আদমকে তৈরি করতে চাই, আমি প্রতিনিধি তৈরি করতে চাই। ফারিস্তারা বললেন, আল্লাহ পাক আপনি আদমকে তৈরি করবেন না, না না, আপনি আর আদমকে বানাবেন না। এর আগে তো আপনি জিনদেরকে বানিয়েছিলেন, তারা দুনিয়ায় এসে মারামারি, হানাহানি, কাটাকাটি, হিংসা বিদ্বেষের ভিতরে ডুবে গেল। আল্লাহ আপনি তাদেরকে শেষ করে দিলেন। আল্লাহ পাক আপনি আবার আদমকে বানাবেন, তারা দুনিয়ায় এসে মারামারি, হানাহানি, কাটাকাটি করবে। আল্লাহ আপনি আদমকে বানাবেন না, আমরা তো আপনার তাসবিহ পড়ি, আপনার ইবাদত করি। আল্লাহ পাক বলেছিলেন ফারিস্তারা, ক্বালা ইন্নী আলামু মা লা তা'লামুন, আমি আল্লাহ যেটা জানি তোমরা সেটা জানো না।
আমি আল্লাহ যেটা জানি তোমরা সেটা, সবকিছু যিনি দেখতে পান তিনি কে? সব খবর যিনি রাখেন তিনি।
সব খবর আল্লাহ পাক রাখেন। আপনি রাতের বেলাতে রাত জেগে জেগে, রাত জেগে জেগে গুনার কাজ করছেন, এই খবরটাও আল্লাহ জানেন। আর আপনি রাত জেগে জেগে আল্লাহর ইবাদত করছেন, আল্লাহর ইবাদতের ভিতর দিয়ে আল্লাহর আযাবে জাহান্নামের ভয়ে আপনি গুনার দিকে তাকিয়ে কাঁদছেন, এই খবরটাও আমার আল্লাহ জানেন। দুনিয়ার কাজকে লাথি মেরে রাত জেগে জেগে আপনি আল্লাহ আল্লাহ রাসূলের কথা শোনার জন্য, শরিয়াত আপনি আল্লাহ আল্লাহ রাসূলের কথা শোনার জন্য এরকম মজলিসে এসে আপনি রাত জেগে বসে আছেন। দুনিয়ার কোন ব্যক্তি জানে কি জানে না সেটা পরের কথা, কিন্তু আপনাকে আমাকে আমার আল্লাহ পাক দেখতে পান।
কথা বলেন ঠিক কি? আল্লাহ সব দেখেন। আল্লাহ পাক ফারিস্তাদের বললেন,
আমি আদমকে তৈরি। আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক তৈরি করবেন। আল্লাহ পাক ফারিস্তা জিবরাইল আমিনকে ডাকলেন, ও ফারিস্তা জিবরাইল, আমি আল্লাহ পাক প্রতিনিধি তৈরি করতে চাই, আদমকে বানাতে চাই। ফারিস্তা জিবরাইল আমিন আলাইহিস সালামকে আল্লাহ বললেন, জিবরাইল যাও দুনিয়া জমিন থেকে মাটি নিয়ে এসো যাও। আল্লাহ ফারিস্তা জিবরাইল আমিন আসলেন। আল্লাহ ফারিস্তা হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাম চলে আসলেন।
জমিন থেকে মাটি নিয়ে যাবেন। মাটি কসম দিয়ে বললেন, জিবরাইল আমাকে নিয়ে যেও না, আমাকে নিয়ে যেও না, আমি আযাবে জাহান্নাম সহ্য করতে পারবো না। আল্লাহ আমাকে দিয়ে আদমকে বানাবেন, আর আদম সন্তানেরা দুনিয়ায় গিয়ে মারামারি হানাহানি কাটাকাটি করবে, আল্লাহ আমাকে জাহান্নামায় দিয়ে দেবে, আমি সহ্য করতে পারবো না। আল্লাহ পাকের ফারিস্তা জিবরাইল আমিন আলাইহিস সালাম মাটির এই ক্রন্দন দিকে আর মাটি নিয়ে আসলেন না। ও জানেরা, আল্লাহ পাক ফারিস্তা মিকাইলকে ডাকলেন, ও ফারিস্তা মিকাইল যাও, চলে যাও, একটুখানি মাটি নিয়ে এসো যাও। ফারিস্তা মিকাইল আলাইহিস সালাম আসলেন, দুনিয়া জমিন থেকে মাটি নিয়ে যাবেন। আল্লাহ ফারিস্তা মিকাইল আলাইহিস সালামকে আল্লাহর এই জমিনের মাটি কসম দিয়ে বলতে লাগলেন, হে ফারিস্তা মিকাইল আমাকে নিয়ে যেও না, আমাকে নিয়ে যেও না। আল্লাহ কসম দিয়ে বললাম আমাকে নিয়ে যেও না। আল্লাহ ফারিস্তা মিকাইল আলাইহিস সালাম ফিরে চলে আসলেন। আল্লাহ পাক ইসরাফিলকে ডাক দিলেন, আয় ফারিস্তা ইসরাফিল যাও মাটি নিয়ে এসো, আমি আল্লাহ আদমকে বানাতে চাই। আল্লাহ ফারিস্তা ইসরাফিল আলাইহিস সালাম আসলেন, দুনিয়া জমিন থেকে মাটি নিয়ে যাবেন। আল্লাহর জমিন কসম দিয়ে বললেন, আয় মিকাইল, আয় ইসরাফিল আমাকে নিয়ে যেও না, আমাকে নিয়ে যেও না। আল্লাহ ফারিস্তা ইসরাফিল আলাইহিস সালাম ফিরে আসলেন। আর দেখতে পাওয়া গেল শেষে আল্লাহ পাক আজরাইলকে পাঠিয়ে দিলেন। আল্লাহ পাকের ফারিস্তা হযরত আজরাইল আলাইহিস সালাম আবার জমিন থেকে মাটি নিয়ে যাবেন। আল্লাহর এই জমিনের মাটি ক্রন্দন করতে লাগলেন, আজরাইল আমাকে নিয়ে যেও না, আমাকে নিয়ে যেও না। আল্লাহর কসম দিয়ে বললাম, আজরাইল আলাইহিস সালাম বলেছিলেন যে আল্লাহর কসম দিয়ে আপনি আমাকে নিষেধ করছেন, সেই আল্লাহর হুকুমে আমি আপনাকে নিয়ে যেতে এসেছি।
আজরাইলের দয়া মায়াটা কম না বেশি? মায়ের সামনে ছোট বাচ্চার জাহানটাকে কবজা করছে।
আবার বাচ্চার সামনে মায়ের জাহানটাকে কবজ করছে। ঠিক বলছি না ভুল বলছি বলেন?
সময় হয়ে গেলে এই দুনিয়া যে সবাইকে চলে যেতে হবে, এই দুনিয়া আমরা কেউ থাকবো না। আল্লাহর কোরআন শরীফে আল্লাহ বলে দিয়েছেন, ফাইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। ইন্তেকালের সময় হয়ে গেলে আর এক মিনিট এক সেকেন্ড এদিকে ওদিকে হবে না। ঠিক নির্ধারিত সময় আজরাইল জাহানটাকে কবজ করে নিয়ে চলে যাবে। পৃথিবীর কোন শক্তি আর ধরে রাখতে পারবে না।
কথা বলেন ঠিক কি না?
আপনাদের অসুবিধা হচ্ছে নাকি? হারিয়ে যাব একদিন আমি, রইব না ভুবনে চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, ক্ষমা করে দিও তোমরা আমার, ভুল করে থাকি যদি কোনো দিন। হারিয়ে যাব একদিন আমি, রইব না ভুবনে চিরদিন। আল্লাহুম্মা ওয়া আলা আলিহি। আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে তৈরি করলেন। আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে তৈরি করার পরে আল্লাহ পাক ফারিস্তাদেরকে ডাকলেন, ও ফারিস্তারা, আমি আল্লাহ পাক তোমাদেরকে আদম আলাইহিস সালামকে সিজদা করার কথা বলে দিলাম। ফারিস্তারা আল্লাহ পাকের নবী বাপ আদম শফিউল্লাহকে সাজদা করলেন। আর দেখতে পাওয়া গেল একজন সাজদা করলেন না, তিনি হলেন আজাজিল। আল্লাহ পাক আজাজিলকে ডেকে বললেন, হে আজাজিল, তুই কেন সাজদা করলি না? আজাজিল বলেছিলেন, খলাকতাহু মিন নারি ওয়া খলাকতাহু মিন তিন, আমি হলাম আগুনের তৈরি আর আদম হলো মাটির তৈরি।
আমি আগুনের আর আদম হলো মাটির তৈরি। আমি সম্মানীয় ব্যক্তি হয়ে কি করে সাজদা করি?
আল্লাহ পাক জানিয়ে দিলেন, আল্লাহ পাক বললেন, এই আজাজিল, আজ থেকে তুই ইবলিশ হয়ে গেলি। হে আজাজিল, আমি আল্লাহ পাক আবার হুকুমকে তুই মানলি না, যা বেরিয়ে যা, লানত প্রাপ্ত হয়ে গিয়েছিস। উসজুদু লি আদামু ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। যা তুই কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেলি, চির জাহান্নামী তুই হয়ে গেলি, যা বেরিয়ে যা। দেখতে পাওয়া গেল ইবলিশ বলেছিলেন, আল্লাহ বছরের পর বছর ধরে আপনার ইবাদত আমি করলাম, এর বিনিময়ে আপনি কি আমাকে কিছু দেবেন না? আল্লাহ বললেন, ইবলিশ তুই কি চাস? ইবলিশ বললেন, আল্লাহ পাক আমি আপনার কাছে কিয়ামত পর্যন্ত হায়াত চাই।
আপনি আমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দেবেন। আল্লাহ বললেন, যা দিয়ে দিলাম।
আল্লাহ পাক আমি যখন যে সূরাতটা ধরতে চাইব আমি যেন ধরতে পারি, আল্লাহ আপনি আমাকে এই ক্ষমতাটা দেন। আল্লাহ বললেন, ইবলিশ তোকে দিয়ে দিলাম। ইবলিশ বললেন, আল্লাহ পাক আর একটা জিনিস আপনার কাছে চাই, যে আদমের জন্য আমি জাহান্নামী হয়ে গিয়েছি, আল্লাহ এই আদম সন্তানকে আমি যেন ধোঁকা দিতে পারি, রক্ত মাংসের সঙ্গে শিরা উপশিরার সঙ্গে চলে তাদেরকে ধোঁকা দিয়ে যেন বোকা বানিয়ে জাহান্নামী করতে পারি। আল্লাহ বললেন, এই ইবলিশ যা, তোকে আমি ক্ষমতা দিয়ে দিলাম। ইবলিশ বড় আনন্দে চলে আসছে। আল্লাহ বললেন, ইবলিশ তবে একটা কথা শুনে রাখ, আমার বান্দাদের তুই ধোকা দিবি, শুনে নে, আমার বান্দারা আরে আমি আল্লাহ আমার ইবাদত বান্দি করবে, তারা তাদের গুনার দিকে তাকিয়ে আমি আল্লাহ পাক আমার কাছে তওবা করে কাঁদবে, আমি আল্লাহ তাদের ইবাদত তাদের তওবাকে কবুল করে জীবনের গুনাহ মাফ করে জান্নাতি করে দেব।
ইবলিশ বড় আনন্দই ছিল, যেই শুনলেন মুখটা বেঁকে পুরো পাঁচের মতো হয়ে গেল। কথা বুঝতে পেরেছেন?
ও জানেরা, ও যুবকেরা, সোনা মানিকেরা, 2023 সালের তরুণ তাজা যুবকেরা শুনে রেখে দেন, ইবলিশকে আল্লাহ পাক বলে দিলেন, ইবলিশ আদম আলাইহিস সালামের শত্রু না বন্ধু বাবা?
কঠিন শত্রু।
আল্লাহ পাক জান্নাতের ভিতরে আদম আলাইহিস সালামকে রেখে দিলেন। জান্নাতের ভিতরে আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে রেখে দিয়েছে, জান্নাতের ভিতরে রয়েছে, কিন্তু আদম আলাইহিস সালামের মনটা বড় খারাপ। আল্লাহ পাক সব কিছু জানেন। আল্লাহ পাক আদম আলাইহিস সালামের বাম পাঁজরের হাড় থেকে আল্লাহ পাক আম্মা জান হাওয়া আলাইহিস সালামকে তৈরি করলেন। আল্লাহ পাক আম্মা জানকে তৈরি করলেন। আর আদম আলাইহিস সালাম ঘুম থেকে উঠে দেখছেন জান্নাতের ভিতরে ওনার থেকে একটু দূরে একজন সুন্দরী মহিলা দাঁড়িয়ে রয়েছেন। ও জানেরা, আম্মা জানের দিকে আমাদের পিতা বাবা আদম শফিউল্লাহ আগে আগে আসছেন। আল্লাহ পাকের নবী বাবা আদম শফিউল্লাহকে আল্লাহ বললেন, আদম আগিয়ে আসবি না, কেননা এখনো তোমাদের বিবাহ হয়নি। আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে আর আমাদের আম্মা হাওয়া আলাইহিস সালামকে জান্নাতের ভিতরে বিবাহ দিয়ে দিয়েছিলেন। বিবাহ হয়ে গেল। আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে বললেন, আদম জান্নাতের ভিতরে আছো, মোহরানা তোমাদের দিতে হবে। আদম আলাইহিস সালাম বললেন, আল্লাহ পাক ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আপনি মোহরানা দিতে বলছেন, আমি মোহরানা কোথায় পাবো? জান্নাতের ভিতরে আপনার নিয়ামত খাই, আল্লাহ আমি মোহরানা কোথায় পাবো? আল্লাহ বললেন, আদম আবার যে হাবিবের জন্য আমি আল্লাহ তোমাকে তৈরি করেছি, ও আদম আবার হাবিবের উপরে দরুদ শরীফ পড়বে, আবার হাবিবের উপরে 10 বার যদি দরুদ শরীফ পড়ো, আদম তোমার মোহরানা আদায় হয়ে যাবে।
আমাদের নসিবটা ভালো না খারাপ? আল্লাহ আমাদের আখিরি জামানার নবীর উম্মত করেছে। আমাদের নবীর দামটা কম না বেশি? যত নবী দুনিয়াতে এসেছে আল্লাহ তামাম নবীদের সরদার আমার আপনার নবী আখিরি জামানার পয়গম্বর জগৎ গুরু বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে করেছে।
জান্নাতের ভিতরে আদম আলাইহিস সালাম রয়েছে, আমাদের আম্মা হাওয়া আলাইহিস সালাম রয়েছে, জান্নাতের ভিতরে রয়েছে। আরে জান্নাতি নিয়ামতগুলো ভক্ষণ করে, জান্নাতি নিয়ামতগুলো তারা খায়, জান্নাতের ভিতরে ঘোরাঘুরি করে, জান্নাতের ভিতরে বড় আনন্দেতে রয়েছে। ইবলিশ দেখলেন যে আদমের জন্য জান্নাত থেকে বার হতে হয়েছে, এই আদমকে ছেড়ে দেব না। ও জানেরা, যুবকেরা, ইবলিশ জান্নাতের ভিতরে ঢুকলেন আর করুণ সুরে কাঁদতে লেগে গেল। ইবলিশ কাঁদতে লেগে গেল, আখারে বড় হুজুর সেজে ঢুকে গেল। আর আম্মা জান জিজ্ঞাসা করলেন, আপনি এখানে এমন করছেন কেন? ওই সময় ইবলিশ বললেন, না না, আর জান্নাতের ভিতরে তোমাদের থাকা হবে না। আমি কি আমার নিজের জন্য কাঁদি? আমি তো তোমাদের জন্য কাঁদছি।
আমি কি আমার নিজের জন্য? আমি তো তোমাদের জন্য কাঁদছি। জান্নাতে থাকতে পারবে না। বললেন কেন? বললে জান্নাতে থাকা হবে না, আমি খবর রাখি। জান্নাতে কি থাকতে মন চায়? যদি থাকতে মন চায় তাহলে ওই গন্দম গাছের ফল খেতে হবে, তাহলে থাকতে পারবে।
আম্মা জান বললেন,
আল্লাহ তো নিষেধ করেছে ওই গাছের কাছে যেতে, ওই ফল খেতে তো নিষেধ করেছে। বললো ওই জন্যই তো নিষেধ করেছে, জান্নাত থেকে বার করে দেবেন। তাই
যদি জান্নাতে থাকতে চাও
তাহলে ফলটা খাও। কথা বুঝতে পারেন? আল্লাহ রাখবে না বলেই নিষেধ করেছে।
আম্মা জান হাওয়া আলাইহিস সালাম আর আমাদের পিতা বাবা আদম শফিউল্লাহ ওই গন্দম ফলটা যেই খেলেন, শরীর থেকে জান্নাতি পোশাকগুলো খুলে গেল। ওখানে জান্নাতের ভিতরে একটা গাছের কাছে গেলেন, ও জানেরা দেখতে পাওয়া গেল আব্বা জান আদম শফিউল্লাহকে গাছ তিনটি পাতা দিলেন আর আমাদের আম্মাকে পাঁচটি পাতা দিলেন। ওই জন্য পুরুষরা মারা গেলে তাদের কাফনের কাপড় তিনটি দেওয়া হয়, আর মহিলারা মারা গেলে তাদের কাফনের কাপড় পাঁচটা দেওয়া হয়।
জান্নাত থেকে বার করে দুইজনকে দুই জায়গায় রাখলেন। আব্বাজানকে রাখলেন কোথায়? শ্রীলঙ্কার শিলহর দ্বীপে।
আর আমাদের আম্মাকে রাখলেন জিদ্দাতে।
এই দুইজনের একটা জায়গাতে মিলন হয়েছিল, কোথায় সেটা? আরাফাতে।
ও জানেরা, আম্মা জান আর আমাদের আব্বা আদম শফিউল্লাহ কাঁদতে লেগে গেল। আব্বা জান কাঁদছেন, ক্বালা রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ক্বালা রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ও জানেরা, ও যুবকেরা, আব্বা জান কাঁদছে আরাফাতের ময়দান, জাবলে রহমত পাহাড়, হাজিরা হজ করতে যায়। হজে তিনটি ফরজ রয়েছে, ওর ভিতর থেকে একটি ফরজ হলো উকুফে আরাফা, হাজিকে আরাফাতে অবস্থান করতে হয়। ও জানেরা, হাজি যদি আরাফাতে না অবস্থান করে ওই হাজির হজ হবে না। আরে আব্বা জান ওই আরাফাতে ময়দানে জাবলে রহমত পাহাড়ে একদিন দুদিন নয়, আরে কাঁদতে লেগে গেল। কিতাবের মধ্যে পাওয়া যায় 350 বছর, অনেক কিতাবে 350 নয় 360 বছর কান্নাকাটি করলেন। ও জানেরা, ও যুবকেরা, কান্নাকাটি করবার পরে একদিন উনি দোয়া করছেন, ক্বালা রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। বিহুরমাতি হাযিহিল কালিমাতিত তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও জানেরা, আব্বা জান দোয়া করলেন, আল্লাহ পাক জানিয়ে দিলেন, আদম আমি আল্লাহ তোমার দোয়াকে কবুল করে নিয়ে আজ তোমাদেরকে ক্ষমা করে দিলাম। আল্লাহ পাক জানিয়ে দিলেন, আদম আমি আল্লাহ যেমন তোমাদেরকে ক্ষমা করে দিয়েছি, তোমার সন্তানেরা এই আরাফাতে ময়দানে এসে আমি আল্লাহ আমার দরবারে যদি হাত তুলে কাঁদে, ও আদম আমি আল্লাহ পাক তোমার সন্তানেদেরও জীবনের গুনাহগুলো মাফ করে দেব।
সোনার চাঁদেরা, সোনা মালিকেরা, আমার আব্বা জানেরা, আদম আলাইহিস সালাম যখন জান্নাতের ভিতরে ছিলেন, ফারিস্তারা আদম আলাইহিস সালামের পিঠের দিকে তাকিয়ে তাকিয়ে সব দেখছে। আদম আলাইহিস সালাম বললেন, আল্লাহ, এরা আমার পিঠের দিকে তাকিয়ে তাকিয়ে কি দেখে?
আল্লাহ পাক বললেন, আদম, তোমার পিঠেতে আবার হাবিবের নূর রয়েছে, দেখছে। ও জানেরা, ও যুবকেরা, ফারিস্তারা বললেন, আল্লাহ, আল্লাহর নবী বাবা আদম শফিউল্লাহ বললেন, আল্লাহ, এই নূরটা যদি আপনি সামনে এনে দিতেন আমি একটু দেখে নিতাম। আল্লাহ পাক ওই নূরটাকে নিয়ে আদম আলাইহিস সালামের কপালে দিয়ে দিলেন, কিন্তু কপালে থাকলে দেখা যাবে নাকি?
আপনার কপালে আপনি নিজে দেখতে পাবেন?
আদম আলাইহিস সালাম কাঁদতে লেগে গেল, আল্লাহ আপনি যদি একটু দেখার সুযোগ করে দিতেন। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আপনি যদি একটু দেখার সুযোগ করে দিতেন আমি একটু দেখে নিতাম। আল্লাহ, আল্লাহ পাক ওই নূরটাকে নিয়ে আদম শফিউল্লাহ শাহাদাত আঙুলের উপরে দিয়ে দিয়েছিলেন।
সোনার চাঁদেরা, ওই নূরটা আদম আলাইহিস সালাম থেকে আম্মা জান হাওয়া আলাইহিস সালামের সঙ্গে যখন আদম আলাইহিস সালাম আলিঙ্গন করলেন, ওই নূরটা আদম আলাইহিস সালাম থেকে আম্মা জান এইভাবে নবী শীশ আলাইহিস সালাম, নবী নূহ আলাইহিস সালাম আস্তে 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 দেখতে পাওয়া গিয়েছিল আল্লাহ রাসূলের আব্বা জান আব্দুল্লাহ পর্যন্ত পৌঁছে গিয়েছিলেন।